380 টাকার বাজার। হাফ কেজি সিম নিচে হচ্ছে 30 টাকা, সিমগুলো বাড়তি আছে। আর এখানে হচ্ছে ক্ষীরা, ক্ষীরা নিচে হলো হাফ কেজি 20 টাকা। গাজর হাফ কেজি 30 টাকা, টমেটো হাফ কেজি 30 টাকা। কাঁচামরিচ এখানে হচ্ছে 600 গ্রাম কাঁচামরিচ আছে, কাঁচামরিচের দাম নিয়েছে 30 টাকা, অর্থাৎ 50 টাকা কেজি। কাঁচামরিচ আজকে একটু কমই পাইছি। আর হচ্ছে লাল শাক দুইটা, দুই আটি লাল শাক, শাকের দাম এখন একটু কম, তারপরেও কেমন জানি মনে হলো বেশি। দুইটা হচ্ছে 20 টাকা। আর কপি শুনি বিভিন্ন জায়গায় অনেক দাম কম, কিন্তু এখানে তো দাম অনেক বেশি। আপনার দুইটা কপি হচ্ছে 40 টাকা, 20 টাকা পিস। একটা মনে হয় 600 গ্রাম ওজন হবে, 20 টাকা পিস নিচ্ছে আর কি। আর নতুন আলু এখানে হচ্ছে 2.5 কেজি নতুন আলু আছে, 2.5 কেজি নতুন আপনি 50 টাকা করে চাইবে, দর দাম করলে পরে একটু কম নিবে, অর্থাৎ 2.5 কেজি নিচ্ছি যার কারণে 100 টাকা নিচ্ছে। আর নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ হলো, পেঁয়াজ নিচে হচ্ছে 40 টাকা না কি 40 টাকা মনে হয় নিল আর কি, 40 টাকা কেজি। এই হলো মোট 380 টাকার বাজার। রাইফা কি করো? রাইফা কি খাও? কি খাও তুমি? টমেটো খাই রাইফা। সব জায়গায় নাকি দাম কম, আমার কাছে দাম মোটামুটি ভালোই মনে হয়েছে আর কি। 380 টাকা।